হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট স্বাদের মিষ্টি দইয়ের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। পয়লা বৈশাখের দিন এইভাবে বাড়িতে দই বানিয়ে নিতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
আজকে মিষ্টি দই বানাবো, তার জন্য আমি একটা হাঁড়ির মধ্যে 750 ml দুধ নিয়ে নিয়েছি। তো দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। এখন এর মধ্যে আমি দুটো এলাচ ভেঙে নিয়েছি, এলাচটা দিয়ে দিচ্ছি। এখন দুধটা ফুটতে দিচ্ছি। দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর একটু ঘন হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। কিছুক্ষণ রাখছি, চিনিটাকে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য। সামান্য কিছুক্ষণ নাড়ার পরে নেড়েচেড়ে নেওয়ার, সামান্য কিছুক্ষণ রাখার পরে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন ক্যারামেলটা তৈরি করে নিয়েছি, একটু অনবরত এটাকে নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ, হাতে করেই দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এক হাতা দুধ দিয়েছি। এবার এটাকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আরো এক হাতা দুধ দিয়ে দিচ্ছি। এখন আবার একটানা একটু নেড়েচেড়ে নিতে হবে। এইভাবে অনবরত একটানা নেড়েচেড়ে নেওয়ার পর ক্যারামেলটা এখন একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে এটা নামিয়ে দিচ্ছি। এখন আমি দুধের হাঁড়িটা চাপিয়ে নিয়েছি। এবার ক্যারামেলটাকে এখানে মিশিয়ে নিচ্ছি। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হতে দিচ্ছি। দুধটা ঠান্ডা হতে দিয়েছি। আর সেই সময় আমি এখানে টক দই নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ। টক দইটা ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝরতে দিয়েছি, এখানে জলটা ঝরেও গেছে। এবার আমি টক দইটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
একটু ভালো করে ফেটিয়ে নেব। এখন দুধটা এখানে ঠান্ডা করে নিয়েছি আর দইটাকেও ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দইটা দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি। খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে দুটো এলাচ দিয়েছিলাম, এলাচ দানাগুলোকে আলাদা করে ফেলবো। এখন আমি এখানে একটা মাটির ছোট্ট দইয়ের ভাঁড়, দইয়েরই ভাঁড় এটা, এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার ফয়েল পেপার নিয়ে নিয়েছি, মুখটাকে মুড়ে দেব। ফয়েল পেপার দিয়ে মুখটা মুড়ে নিয়েছি। আর দইটা আমি যেখানে বসতে দেব একটা এরকম বড় ডেচকির মধ্যে তোয়ালে নিয়ে নিয়েছি আর এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, বসিয়ে দিচ্ছি। তোয়ালে দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি আমি। একটা গরম জায়গার মধ্যে এটা রাখতে হবে। এর ওপর থেকে আমি একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি 8 ঘন্টার মতো আমি একটা গরম জায়গার মধ্যে এভাবে এটা ধরে রেখে দেব। এখন প্রায় 8 ঘন্টা হয়ে গেছে। 8 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দইয়ের হাঁড়িটাকে বার করে নিচ্ছি। এখানে দইটা বসেছে খুব ভালোভাবেই। এবার দইটা ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য ফ্রিজের মধ্যে আমি রেখে দেব। এখন একদম রেডি হয়ে গেছে মিষ্টি দইয়ের রেসিপি।